ক্যালেন্ডার তৈরি করে দিয়েছে এবং সেই ক্যালেন্ডার অনুযায়ী আমাদের বিশেষ করে আমরা যেটি দেখতে পাচ্ছি বা আমাদের কাছে অভিযোগ আসছে, হিমসাগর আম এটি কিন্তু পাড়ার কথা 20 মের পর থেকে, 20শে মে থেকে আর কি আমাদের বাজারে এটি আসবে। কিন্তু আমরা জানতে পারছি বা আমরা অভিযোগ পাচ্ছি যে 20শে মের আগে অর্থাৎ এখনই বাজারে প্রচুর পরিমাণে আমাদের হিমসাগর আম আসছে। এটি আসলে কোনোভাবেই আমাদের কাছে কাম্য নয়, এই কারণে, কারণ এটা নীতি নির্ধারক যারা, তারা কিন্তু জেনে শুনে বুঝেই এই আমটি 20 তারিখে পাড়ার যে ডেট সেটি নির্ধারণ করে দিয়েছেন। তো আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে যেন কোনোভাবেই আপনারা এই আইনের ব্যত্যয় করবেন না, কারণ আইনের ব্যত্যয় করলেই তাদের বিরুদ্ধে আমরা কিন্তু আইনগত ব্যবস্থা গ্রহণ করতে বাধ্য হব। সুতরাং আপনাদের প্রতি অনুরোধ রইল যে আমরা বিশেষ করে সাতক্ষীরাবাসী, আমরা যেহেতু সারা বাংলাদেশে একটু নির্দিষ্ট, বলা যায় যে প্রথম দিকেই আমরা আমাদের এই যে সুস্বাদু আমটি আপনাদের খাওয়াই, এটির যেন কোনোভাবেই এই সুনামটি আমরা নষ্ট করতে চাই না, সেই সুনামটি যেন কোনোভাবেই নষ্ট না হয় তার জন্য আমরা এটার বিরুদ্ধে আমরা আমাদের অভিযান চলবে নিয়মিতভাবে।
আচ্ছা, আমি একটু জানতে চাচ্ছি যে আপনি এই চাষিরা যে আবেদন করতেছে যে বাজারে গাছে কিছু কিছু গাছে আম, হিমসাগর আম পাক ধরেছে, এই বিষয়ে আপনি কি বলতে চাচ্ছেন একটু বলেন। আসলে
না, কিছু আম পাকতে পারে, একটা গাছে সবগুলো আম তো আসলে এট এ টাইমে পাকে না। তো আর তারপর অনেক সময় অনেক গাছে যদি আগে আম একান্তই পাক ধরে, তাহলে আপনারা আমাদের কাছে আসেন, আমাদের উপজেলা কৃষি অফিসার আছেন, আমরা আছি, আমাদের কাছে আবেদন করেন।
এটা
সরেজমিনে আমাদের যিনি এই ব্যাপারে অভিজ্ঞ তিনি তদন্ত করবেন, আমাদের কৃষি অফিসের মাধ্যমে তদন্ত পরে সেটা যদি এরকম হয় তাহলে আমরা এটা নিয়ে পরবর্তীতে আপনাদেরকে সিদ্ধান্ত জানাবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, এটাই।
Thank you.